আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা রাখি। আমাদের আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো কদিন ধরেই ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় খুব ভাইরাল হচ্ছে, সেটা হলো যে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। তো বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী আমাদের রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটাতে সহযোগিতা বা ঘুষ লেনদেন আদান প্রদান যাই বলি না কেন, তার মাধ্যমে সে প্রায় ৫৯,০০০ কোটি টাকা নিজ হাতে নিয়ে নিচ্ছে। তো অভিযোগটা কিন্তু ভয়াবহ এবং বলা হচ্ছে যে এই লেনদেনে শেখ পরিবারের শেখ হাসিনাও জড়িত এবং তার ছেলেও জড়িত। তো আমরা জানি, যারা বাংলাদেশি তারা আমরা খুব ভালো করেই জানি যে শেখ রেহানা তার কোনো আয় নেই, সে কোনো ব্যবসা করে না, কোনো চাকরি করে না, কোনো জব করে না, কিছুই করে না। সে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার, সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার ছোট বোন, এটা হলো তার পরিচয়। এই পরিচয় সে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিচ্ছে। বাংলাদেশে যে কোনো কাজ হলেই শেখ রেহানা সেখানে বাম হাত বসাবে, এটা হলো যে প্রতিষ্ঠিত ছিল তারা থাকাকালীন। আমরা জানি যে শেখ রেহানার নামে যে পরিমাণ দুর্নীতি, ঘুষ লেনদেন হয়েছে এই বাংলাদেশে গত ১৭ বছরে, তা অকল্পনীয়। এটা আসলে সকল রেকর্ডকে ছাড়াই গেছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে ববি হাজ্জাজ নামে একজন লোক, যে কিনা এই অভিযোগগুলো খুব শক্তভাবে ব্রিটেন এবং বিভিন্ন জায়গায় মানে এই অভিযোগগুলো দাঁড় করাচ্ছে, এবং আমরা জানি যে আসলে এগুলো অধিকাংশই সত্য। কারণ ৫৯,০০০ কোটি টাকা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী এই টাকাগুলো সরায় নিছে এবং বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এগুলো সে তার কাছে নিছে বা সে গ্রহণ করছে। এটার প্রমাণও নাকি আছে, সেটা ববি হাজ্জাজ বলতেছে। তো এখন দেখার বিষয় যে এটা কতটুকু প্রমাণ করা যায়। কারণ হলো আমরা জানি যে ব্রিটেন সব দিক দিয়েই খুবই সুশৃঙ্খল একটা দেশ। সেখানে কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সেটা খুব সূক্ষ্মভাবে তদন্ত করা হয়, সেটা প্রধানমন্ত্রী হলেও। কিন্তু আমাদের দেশে বাংলাদেশে গত ১৭ বছর না, আমরা কখনোই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ এনে আমরা দেখি নাই যে সেটার কোনো বিচার হয়েছে। বরঞ্চ যে অভিযোগ করছে তারই চাকরি চলে গেছে, অথবা সে গুম হয়েছে, খুন হয়েছে, যেভাবে হোক না কেন তার কণ্ঠরোধ করা হয়েছে। তো এখন শেখ হাসিনা বা মানে স্বৈর শাসকরা ক্ষমতা নাই, তো তাদের পরিবারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আমরা এতদিন জানতাম বা আমরা শুনতাম সেটা আসলে সত্য প্রমাণিত হতে যাচ্ছে। আর শেখ রেহানার ব্যাপারে তো আসলে কিছু বলার নাই, বিশেষ করে জয়, শেখ হাসিনার ছেলে জয়ের ব্যাপারে আসলে কোনো কিছু বলার নাই, কারণ সে আসলে কিছুই করে না, তার এমন কোনো ব্যবসা নাই, কোনো প্রতিষ্ঠান নাই, সেও হাজার হাজার কোটি টাকার মালিক। বলা হচ্ছে যে আমরা জানি যে গত নির্বাচনের আগে লন্ডনে তার প্রায় 17 বিলিয়ন ডলার, সরি সংশোধনী, আমেরিকাতে 17 বিলিয়ন ডলার সে ফেলে পালায় আসছে। তো আলটিমেটলি এই পরিবার, মানে শেখ হাসিনা, শেখ রেহানা, এই পরিবার আসলে গত 17 বছরে যেই পরিমাণ দুর্নীতি করছে, এই দুর্নীতির টাকা দিয়ে বলা হয় যে বাংলাদেশে পদ্মা সেতু করা যাবে প্রায় 30টা। তো জানি না আসলে এত টাকা একটা মানুষের কেন, কিভাবে, কি দরকার হয়। একটা মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যে আসলে কত টাকা দরকার হয়, আসলে এদের না দেখলে বোঝা যেত না। তো যাই হোক, অভিযোগগুলো সত্যতা প্রমাণিত হলেও হয়তোবা না, এটা ব্রিটেনের মতন একটি দেশে সে মানে টিউলিপ সিদ্দিকীর এমপি পদ চলে যাবে, সেই সাথে হলো যে তার জেল জরিমানা হবে। তো আমরা সেটা দেখার অপেক্ষায় রইলাম সামনে কি হয়। তো আপনার আসলে কোনো ধরনের অভিমত থাকলে এই বিষয়ে কমেন্টস করে জানাইতে পারেন, আপনাদের সাথে সেগুলো নিয়ে কমেন্টসে কথা হবে বাকিটা নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসুন। বাংলাদেশে যারা আছেন তাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।